আজ শুরুতেই আপনাদের একটা ভিডিও দেখাবো। প্রথমে দেখুন এই ভিডিওটি।
চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস, আমার প্রাণে বাজে বাজি।
এখানে স্পষ্ট দেখতে পারলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন শেখ হাসিনার সামনেই বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাইছেন। এরপর এই ভিডিওটা দেখুন।
One in the plane. Okay. Oh, thank you. Thank you. I take it with me. Thank you. Merci. Thank you, Professor. Thank you so much. You are so generous.
তো এখানে আপনারা স্পষ্ট দেখতে পারলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন নিজের সুরক্ষার কথা না ভেবেই নিজের সুরক্ষা প্রোটোকলের বাইরে গিয়েই বাংলাদেশের সাধারণ মানুষদের সঙ্গে কথা বললেন, দেখা করলেন, হ্যান্ডশেক করলেন। এই হচ্ছে শেখ হাসিনার আমলের বাংলাদেশ। এবার আপনাদের জানাই ফ্রান্স মোহাম্মদ ইউনূসকে কি বলেছে, মোহাম্মদ ইউনূসের আমলের বাংলাদেশ নিয়ে ফ্রান্সের কি বক্তৃতা। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের আবেদন খারিজ করেছেন ইমানুয়েল ম্যাক্রন। সেক্ষেত্রে একটা বড় নিউজ বলা যেতে পারে, বড় ধাক্কা মোহাম্মদ ইউনূসের জন্য। জাতিসংঘের তৃতীয় ওশান কনফারেন্স, মহাসাগরীয় সম্মেলন, যে সম্মেলনে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানেরা যোগ দেন এবং এছাড়া রাষ্ট্রপ্রধান ছাড়াও বিভিন্ন দেশের আরও গুরুত্বপূর্ণ প্রতিনিধিরা যোগ দেন, সেখানে বাংলাদেশেরও যোগ দেওয়ার কথা আছে। সেক্ষেত্রে মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশকে আমন্ত্রণ জানাতেই মোহাম্মদ ইউনূস উঠে পড়ে লেগে যান যে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের সাথে একটা দ্বিপাক্ষিক বৈঠক হয়ে যাক। কারণ আপনারা জানি যে শেখ হাসিনার এক কথাতেই ইমানুয়েল ম্যাক্রন বাংলাদেশে এসেছিলেন। সেক্ষেত্রে বিমান চুক্তি থেকে শুরু করে স্যাটেলাইট বিভিন্ন ধরনের চুক্তির একটা আশ্বাস ছিল। সেই বিষয়টার কথা চিন্তা করেই এবার ক্রেডিট নেওয়ার চেষ্টা করছিলেন মোহাম্মদ ইউনূস। সেক্ষেত্রে মোহাম্মদ ইউনূসকে সরাসরি না করে দিয়েছেন ইমানুয়েল ম্যাক্রন, যার সুবাদেই ফ্রান্সের এই তৃতীয় ওশান কনফারেন্সে এখন না যাওয়ার পরিকল্পনা করছেন মোহাম্মদ ইউনূস। অবশ্যই বাংলাদেশ যাবে, বাংলাদেশের কোনো প্রতিনিধি যাবে, কিন্তু মোহাম্মদ ইউনূস আর যাবেন না। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, দেখুন একটা গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমে বলা হচ্ছে, জাতিসংঘের তৃতীয় ওশান কনফারেন্স মহাসাগরীয় সম্মেলনে যোগ দিতে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের ফ্রান্স সফরের সব প্রস্তুতি সম্পূর্ণ করেছিল সরকার। ওই সম্মেলনের সাইডলাইনে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের সঙ্গে ইউনূসের একটি বৈঠকের অনুরোধ জানায় ঢাকা। তবে এই মুহূর্তে বৈঠক সম্ভব নয়, বৈঠকের প্রস্তাবে রাজি নয় ফ্রান্স। তার জন্যই কিন্তু শেষ মুহূর্তে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সফর বাতিল করা হয়। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, শেখ হাসিনার জামানায় ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন নিজের সুরক্ষা সব থেকে বড় কথা, যেটা নিয়ে কিন্তু ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো বারবার প্রশ্ন করেছিল যে আপনি সুরক্ষা বেষ্টনীর বাইরে গিয়েও বাইরে গিয়েও কিভাবে কথা বলছেন সাধারণ মানুষের সাথে। কারণ আপনারা জানেন একটা প্রেসিডেন্ট বা প্রাইম মিনিস্টার এদের নিজস্ব একটা সুরক্ষা থাকে, নিজস্ব সুরক্ষা প্রোটোকল থাকে, সেই প্রোটোকলের মধ্যে থেকে এরা চলাফেরা করেন। কিন্তু ইমানুয়েল ম্যাক্রনের ক্ষেত্রে বিষয়টা আমরা একেবারেই সেরকম দেখলাম না। তিনি বাংলাদেশের সাধারণ মানুষদের সাথে একেবারে মিশে গেলেন, মিশে গিয়ে বাজারে ঘুরছেন। সেক্ষেত্রে রীতিমতো প্রাথমিক সুরক্ষার ব্যবস্থা ছিল, কিন্তু বর্তমানে বাংলাদেশের যে জঙ্গি, বাংলাদেশ বর্তমানে যে জঙ্গি স্থানে পরিণত হয়েছে, সেই জঙ্গি স্থানের সাথে যে কোনো রকম সম্পর্ক রাখতে চাইছে না ইমানুয়েল ম্যাক্রন, তা কিন্তু স্পষ্ট ইমানুয়েল ম্যাক্রনের এই বার্তার মধ্যে। মানে ভাবতে পারছেন, তিনি বাংলা জানেন না, কিন্তু শেখ হাসিনাকে খুশি করতে, বাংলাদেশের সাধারণ মানুষকে, সাধারণ জনগণকে খুশি করতে তিনি বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাইছেন। এটা রীতিমতো একটা বড় পাওনা বাংলাদেশের জন্য ছিল। কিন্তু বর্তমান ইউনূসের আমলে বাংলাদেশের সাথে কোনো রকম সম্পর্কই করতে চাইছেন না ইমানুয়েল ম্যাক্রন। সেক্ষেত্রে আগামী 9 জুন থেকে ফ্রান্সের নিস শহরে কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে এই ওশান কনফারেন্স, জাতিসংঘের তৃতীয় ওশান কনফারেন্স, মহাসাগরীয় সম্মেলন। সেই সম্মেলনের আগ মুহূর্ত থেকে কিন্তু বিভিন্ন আয়োজন করা হয়েছে। 8ই জুন থেকে কিন্তু যারা অংশগ্রহণকারীরা রয়েছে তাদের নৈশভোজের আয়োজন করেছে ইমানুয়েল ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ফ্রান্স। সেক্ষেত্রে ভারতের তরফ থেকেও প্রতিনিধিরা, গুরুত্বপূর্ণ প্রতিনিধিরা যোগদান করবেন। সেক্ষেত্রে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় এখন বর্তমান জানাচ্ছে যে ইমানুয়েল ম্যাক্রনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের একটা চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না। ইমানুয়েল ম্যাক্রন ফ্রান্সের তরফ থেকে জানানো হয়েছে আগ্রহী অনেক দেশ রয়েছে, অনেক দেশ, দেখুন অনেক দেশ আগ্রহী রয়েছে ইতিমধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক করার জন্য। এই মুহূর্তে বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক নিশ্চিত নয় বলে জানানো হয়েছে। মানে অনেক দেশ কিন্তু রীতিমতো ব্যাপারটা এরকম নয় যে দ্বিপাক্ষিক সম্পর্ক ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন করছেন না, তিনি করছেন। অনেক দেশ আবেদন করেছে এবং অনেক দেশকে একেবারে বলা হচ্ছে হ্যাঁ আপনাদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক আমরা করব, কিন্তু বাংলাদেশের জন্য সেই সুযোগটা ইমানুয়েল ম্যাক্রন দিলেন না। তিনি বাংলাদেশের প্রতিনিধিদের বাংলাদেশের পররাষ্ট্র দপ্তরে স্পষ্টভাবে ফ্রান্সের তরফ থেকে ফোন করে জানিয়ে দেওয়া হয়েছে যে মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক, বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক সম্পর্ক সম্ভব নয়। এটা হচ্ছে সেই বাংলাদেশ যে বাংলাদেশের জন্য ইমানুয়েল ম্যাক্রন বাংলা ভাষা বলেছিলেন, জাতীয় সঙ্গীত গাইছিলেন। তবে কিছুটা পরিবর্তন হয়েছে। আগে ছিল শেখ হাসিনা, বর্তমানে জঙ্গিপন্থী পাকিস্তানপন্থী মোহাম্মদ ইউনূস, যেটার জন্যই বলা হচ্ছে, বিশেষজ্ঞরা বলছে যেটার জন্যই, যেটা সুবাদে এই জঙ্গি স্থানকে সাপোর্ট না করার একটা বড় বার্তা বলা যেতে পারে ইমানুয়েল ম্যাক্রনের তরফ থেকে। আমরা জানি ইমানুয়েল ম্যাক্রন ফ্রান্সের প্রেসিডেন্ট, তিনি কিন্তু বরাবরই জঙ্গিবাদের বিরুদ্ধে, উগ্রবাদের বিরুদ্ধে সরব হয়েছেন। সেক্ষেত্রে বর্তমানে বাংলাদেশে যে পাকিস্তান প্রেমী জঙ্গিদের বাড়বাড়ন্ত বেড়েছে এবং মোহাম্মদ ইউনূসের আমলে যে বাংলাদেশে মৌলবাদ উগ্রবাদের চিত্র আমরা দেখতে পাচ্ছি, যে চিত্রটা বিশ্ব সমাজ দেখতে পাচ্ছে, সেই চিত্রটার জন্যই বলা যেতে পারে ইমানুয়েল ম্যাক্রন বর্তমানে অন্যান্য দেশদের সুযোগ দিলেও, দ্বিপাক্ষিক সম্পর্কের সুযোগ, দ্বিপাক্ষিক বৈঠকের সুযোগ দিলেও ফ্রান্সের প্রেসিডেন্ট বাংলাদেশের মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, আবারও স্পষ্ট করে যদি বলি, মোহাম্মদ ইউনূস নোবেলজয়ী, বিশ্বজয়ী নোবেলজয়ী প্রধান উপদেষ্টা, তাকে কিন্তু সুযোগ দিলেন না ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। তো রীতিমতো বড় চাপটা বলা যেতে পারে মোহাম্মদ ইউনূসের জন্য, বাংলাদেশের জন্য। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, বাংলাদেশে অবশ্যই এখানে যোগ দেবে, তবে বাংলাদেশের তরফ থেকে কারা যোগ দেবে সেক্ষেত্রে সে বিষয়টা কিন্তু এখনও অফিসিয়ালি জানানো হয়নি। তবে প্রধান উপদেষ্টা ফ্রান্স যাচ্ছেন না সেটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তবে তিনি যে বার্তাটা দিয়েছেন যে কোনো রকম একটা কারণ আছে। আসল কারণ ছিল ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের একটা আবেদন চেয়েছিল, সেই আবেদনটা খারিজ করে দেওয়া হয়েছে। এবার এক্ষেত্রে মোহাম্মদ ইউনূস দেখছেন আমি যাবো তাহলে কি করতে, তাহলে তো আমার পুরো নাকটাই কেটে যাবে। তার জন্য কোনো একটা কাজের ছুতোয় মোহাম্মদ ইউনূস আর ফ্রান্সে যাচ্ছেন না বলেই প্রাথমিকভাবে এ পর্যন্ত জানা যাচ্ছে। তো আজকের প্রতিবেদন এ পর্যন্তই। এ বিষয়ে আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইমানুয়েল ম্যাক্রন তার দৃষ্টিভঙ্গি বাংলাদেশের জন্য এখন কেমন, অর্থাৎ মোহাম্মদ ইউনূসের আমলে কেমন এবং শেখ হাসিনার সময় কেমন ছিল সেটা কিন্তু স্পষ্ট আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারলেন। তো এ বিষয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই সকলকে অনুরোধ করবো ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য। দেখা হচ্ছে অন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদনের সাথে। নমস্কার সকলকে, ভালো থাকবেন।